এই সেশনটা তখনই চলবে যখন তোমরা এটার সাথে কানেক্টেড থাকবে, যখন তোমরা এটাতে পার্টিসিপেট করবে, তোমরা কমেন্ট করে জানাবে যে সেশনটা ঠিকঠাক লাগছে বা আমরা কি দেখছি। দেখো, তোমাদের পার্টিসিপেশন ছাড়া, তোমাদের কোঅপারেশন ছাড়া আমরা কিন্তু কোনো সেশনই এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যদি তোমরা সত্যিকারই চাও যে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলুক বা এটা আমাদের হেল্প হচ্ছে, তাহলে আমার প্রত্যেকের কাছে এটাই বিনীত অনুরোধ, অবশ্যই এই ক্লাসগুলো তোমাদের পরিচিত জনের কাছে শেয়ার করো। শুধুমাত্র একটু দেখলাম, দুটো প্রশ্ন দেখলাম, তারপরে ছেড়ে দিলাম, স্কিপ করে গেলাম, এতে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আমরা দেখো, আমরা চাই একটা মিশন, একটা টার্গেটের পিছনে আসছি। তোমার সামনে WP KP আছে, আমার টার্গেট আমি যাতে 8-9 কোয়েশ্চেন তোমাকে দিয়ে করাতে পারি, যাতে তুমি চাকরি পেতে অবশ্যই, কিন্তু আরো বিষয়টা আরো এনশিওর হয়ে যাচ্ছে, এইটুকু তো বিষয়। আমাদের আরো অনেক ক্লাস আসবে, আমরা সাজেস্টিভ ক্লাস নিয়ে আসবো, WP KP সমস্ত বিষয়ে ক্লাস নিয়ে আসবো, কিন্তু সেই জন্য যেটা দরকার তোমাদেরকে সাথে থাকতে হবে। তোমরা যদি পাশে না থাকো, তোমরা যদি কোঅপারেট না করো, তাহলে কিন্তু আমাদের কোনো সেশনই এগোতে পারে না। তাই প্রত্যেকের কাছে এটা অনুরোধ থাকবে যে অবশ্যই সেশনগুলো দেখো। দেখো কন্টিনিউয়াসলি সেশন চলছে, রাত্রি 9টা মানে সে যে কোনো দিন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সমস্ত দিন আমাদের কিন্তু রাত্রি 9টায় সেশন চলছে। আমরা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি English Booster, তুমি এক থেকে একদম কোয়েশ্চেনগুলো দেখে নিতে পারবে, খাতায় তুলে নাও, কনফিডেন্স বাড়বে। আমরা 1000 কোয়েশ্চেনের লক্ষ্যমাত্রা রেখেছি, 1000 কোয়েশ্চেন যদি তুমি করতে পারো অনেকটা এগিয়ে যাবে। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বিভিন্ন পরীক্ষায় পড়েছে, পরীক্ষিত প্রশ্ন। এরকম নয় যে আমি নর্মাল একটা র্যান্ডমলি দিয়ে দিচ্ছি প্রশ্ন, এগুলো পরীক্ষিত প্রশ্ন, এগুলো this questions are already tested, this question came repeatedly in different types of exam, whether it is central or state. So আমার এটা প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই এগুলোকে দেখবে এবং তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমাদের সেশন তো চলছে, তো আজকেও তোমাদের সাথে চলে এলাম একটা নতুন সেশন নিয়ে। কি কি প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে সেটা বলবে, আর কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা কেন এটা হলো না। ক্রস করার অধিকার আছে। দেখো, আমি সেই ধরনের মানুষ নই যে যেখানে আমি তোমার একটা জায়গা বুঝতে পারবে না আমি সেটাকে বলে দেবো যে আমি জোর করে দিলাম যে এটা বুঝতেই হবে না। তুমি বলো যে না, আমি এই জায়গাটা বুঝতে পারছি না, আপনি ঠিক বোঝাতে পারলেন না, I will try my level best to do it again so that you can understand it. এই বিষয়টাকে বুঝতে হবে, এই বিষয়টাকে বুঝতে হবে। দেখো, meaning of expand, limit, contract, reduce, increase. এখানে একটাই ওয়ার্ড আছে যেটা আলাদা। দেখো, লিমিট মানে ছোট করা, কন্ট্রাক্ট মানে সংকুচিত করা, রিডিউস মানে কমানো, এক্সপান্ড মানে তো প্রসারিত, তাহলে ইনক্রিজ। খুব সহজে এটা আমরা বুঝতে পেরে যাচ্ছি। এটা রাইট আনসার কি হবে? এটা রাইট আনসার হবে ইনক্রিজ, ইনক্রিজ, সরি ইনক্রিজ, এটা ভুল দিলাম, ইনক্রিজ। তাহলে এটা বোঝা গেল ইনক্রিজ, ইনক্রিজ মানে বড় করা, এক্সপান্ড মানে বিস্তৃত করা। কারেক্ট স্পেলিং বলেছে ট্যুরিজম, এনশিওর, হারমোনি, এনকারেজ। দেখো TOURISM, ensure ENSURE, harmony বানানটা ঠিক আছে, হারমোনি, আর এনকারেজ ENCAURAG, O U, encourage, C O U, courage নয়, ক্যারেজ নয়, কারেজ, COURAGE, COU হবে। তাহলে এখানে আমরা দেখে নিলাম। নেক্সট কি প্রশ্ন আছে দেখো, ভালো প্রশ্ন। Study of man, anthropology, biography, autobiography, biology. Anthropology নৃতত্ত্ব, হ্যাঁ এটাই। বায়োগ্রাফি মানে তো জীবনী, অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী, বায়োলজি মানে জীববিদ্যা, এটা মানুষকেই শুধু নয়, এটা যে কোনো, বায়োলজি মানে যে কোনো প্রাণকে নিয়ে বলবে, অ্যানথ্রোপোলজি মানে মানুষকে। অ্যানথ্রোপোলজি আমার নিজের এইচএস এই সাবজেক্ট ছিল, এটা দেখবো অনেকে WBCS special paper ইয়েতে রাখে। অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি অপশনাল যেটা, অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজি মানে হচ্ছে নৃতত্ত্ব। আমি এই বিষয়ে পড়েছিলাম যে মানুষের যে বিবর্তন, মানুষ কিভাবে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সম্পর্কে মানুষের যে বিবর্তনটা, মানুষের কেমনভাবে তার শারীরিক গঠনটা ইয়ে হলো, বদলালো। মানুষ তো আগে এরকম ছিল না, সে হোমোসেপিয়েন্স সেই একদম প্রাচীনকালে যখন এই মানে মানুষের বিবর্তন হচ্ছে, অভিযোজন হচ্ছে, আস্তে আস্তে এতটা রিফাইন্ড, এতটা সুন্দর মানুষে পরিণত হলো। তো সেই বিবর্তনটাই গল্প বলা আছে anthropology. He delays making strong decision. এই স্ট্রং ডিসিশন, এটার ইডিয়ম কি হবে? Is as clean as whistle, sits on the fence, spill the bean, turn a blind eye. না, এটা হবে sits on the fence. Sits on the fence মানে হচ্ছে কোনো ডিসিশনই সে নেয় না, ভালো করে বোঝো, নিউট্রাল। এটা হয় না, তুমি দেখবে যে কোনো বিষয়ে তুমি কোনো পলিটিক্যাল লিডারের কাছে যাও, তুমি কোনো একটা হেল্প চাইতে যাও, সে ডিরেক্ট না বলবে না, সে বলবে দেখছি। এই দেখছি মানে ঝোলানো, ও অ্যাকচুয়ালি কোনোদিনই দেখবে না, কোনোদিনই দেখবে না, কিন্তু তোমাকে কি বলে আশ্বাস দেবে? দেখছি, আরে দেখছি দেখছি, এটা সিটস অন the fence. চলে আসি next, meaning of supernatural. Supernatural মানে কি? অবটিউজ, অকাল্ট, এভিডেন্ট, কোশ্চেন। এটা খুব সহজেই বুঝতে পারছি, সুপার ন্যাচারাল কথাটার মানে হচ্ছে অকাল্ট। অকাল্ট মানে ন্যাচারাল, সুপার ন্যাচারাল, অতি প্রাকৃতিক, হ্যাঁ এটাকে বলে occult. A film shown during the day, specially in the afternoon. আফটারনুনে মানে যখন ইয়েটা সিনেমা দেখানো, এটাকে মেটিনি বলে, মেটিনি, মেটিনি শো বলে না ওই। এখন তো আর মানুষ সিনেমা টিনেমা অতটা দেখে না, কিন্তু একটা সময় এসে অনেক আগে আমরা ছোট সময় দেখতাম কি সিনেমা রবিবারে ওই ন্যাশনাল চ্যানেল, ডিডি সরকারি চ্যানেল, সেই চ্যানেলে রবিবারে একটা সিনেমা দেবে। তখন তো এত গুরুত্ব বুঝিনি, তখন মার পিট এইগুলো বেশি প্রয়োজন ছিল, মারপিট। এবার বেশিরভাগ দিন দিত উত্তম কুমারের সিনেমা। তখন যে উত্তম কুমার এত বিভৎস, এত বড় অভিনেতা, আজকে যেটা বুঝতে পারি সেটাই সেদিন বুঝতে পারি। উত্তম কুমার মানে কোনোদিন মারে না, কোনোদিন কোনো ভিলেন নেই, কোনো মারপিট নেই। সেখানে যদি একটু প্রসেনজিতের সিনেমা দেয়, একটা মিঠুনের সিনেমা দেয়, তার মানে কি মারপিট হবে, সেইটা আবার উত্তম কুমারের সিনেমায় নেই। আমি একটা ওই 19শে এপ্রিল না এইরকম একটা সিনেমা দেখেছিলাম ঋতুপর্ণ ঘোষের, পুরো সিনেমাটা একটা ঘরের মধ্যে, এবার তুমি ছোট্ট বাচ্চার ওটা ভালো লাগবে? আজকে বুঝি যে ঋতুপর্ণ ঘোষের মতো এত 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 বিশাল ডিরেক্টর হয়তো আমাদের বেঙ্গলে আর কোনোদিন আসবেন না। রবীন্দ্রনাথকে এত ভালো বুঝতেন, তার সিনেমাগুলোর মধ্যে কি কি প্রেটি বিষয়টা, যে সূক্ষ্ম বিষয়গুলো তিনি দেখাতেন, জীবনের মননের ভেতরের যে যে তোমার যে সেলফ অ্যানালাইসিস বা ইন্টার অ্যানালাইসিস প্রতিটা মনের, সেটা তার সিনেমাতে ফুটে উঠতো। তো হ্যাঁ, a film shown during the day, এটাকে বলে ম্যাটিনি। ম্যাটিনি থিয়েটার নয়, ড্রামাটিক্স নয়, সিনেমা নয়, এটা ম্যাটিনি, এটা ম্যাটিনি। চলে আসি নেক্সট। এরর আছে, my father is comparatively better today. অনেক সময় হয় আমাদের প্রিয়জন অসুস্থ হলে খুব কষ্ট লাগে বা কষ্ট হয়, তো এটা হচ্ছে কম্পারেটিভলি বেটার হয় না, কম্পারেটিভলি বেটার কথাটা ভুল, হলে বেটার বলো, কম্পারেটিভলি ওয়েল বলতে পারো। বেটার নিজে একটা কম্পারেটিভ ডিগ্রি, তার সাথে কম্পারেটিভলি কেন দিচ্ছ? এটা সেই বেটার আর হয়ে গেল না, বেটার আর, তো এটা কম্পারেটিভলি বেটার হবে না, শুধু বেটার দাও। Tin is easy to shape in any desired form, rigid, immutable, malleable, gullible. এটা হচ্ছে মেলিবেল। মেলিবেল মানে হচ্ছে যেভাবে যেভাবে বাঁকাবে নোয়াবে সেভাবেই নুইবে বাঁকবে, তো এটা হচ্ছে মেলিবেল। ভালো করে বোঝো, মেলিবেল, মেলিবেল, মেলিয়েবল মানে কি? মেলিয়েবল মানে হচ্ছে যে কোনো শেপে, যেমন ফ্লেক্সিবল যেটাকে বলে, টিন লোহাকে পারবে না, বড় লোহার রডকে পারবে না, কেন এটা না বাঁকবে, কারণ এটা একটা রিজিড বিষয় আছে। কিন্তু টিন মানে অনেকটা পাতলা, তো এটাকে খুব সহজেই তুমি যেমন খুশি ইয়ে করতে পারবে, তো এটাকে মেলিবেল বলে। চলে আসি নেক্সট কি রয়েছে, সিনোনিম অফ ফিলদি। ফিলদি, দেখো ফিলদি ওয়ার্ডটা, ফিলদি মানে নোংরা, ফিলদি মানে হচ্ছে নোংরা, নোংরা। Tidy, shiny, dirty, visual. Tidy মানে পরিষ্কার পরিচ্ছন্ন, শাইনি মানে উজ্জ্বল চকচকে, হ্যাঁ এটা ডার্টি। ভিজুয়াল মানে যেটা দেখা যায়, তো ডার্টি। নেক্সট কোয়েশ্চেন দিয়েছে the period of time in a person's life when they are developing into an adult, teenage, adolescence, childhood, adultery. এটা কি হবে? এটা রাইট আনসার আমরা খুব সহজেই বুঝতে পারছি যে এটা রাইট আনসার হবে অ্যাডোলেসেন্স। বানানটাও পড়ে, অ্যাডোলেসেন্স মানে কৈশোরকাল, দেখবে ওই এই তোমার উচ্চ মাধ্যমিক দিয়েছে, কলেজে উঠছে, দেখবে অনেক সময় এই সময়টা একটা প্রতিটা বাচ্চার কাছে, আমরা প্রত্যেকে, তোমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকে এই ফেজটা দিয়ে পেরিয়ে এসেছি। এই ফেজটা সবচেয়ে মারাত্মক। এই সময় হলে তুমি একদম খারাপ সঙ্গে চলে গিয়ে একদম খারাপ জায়গায় পৌঁছে যাবে, আর না হলে অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারো। এই জায়গাটা যদি কন্ট্রোল, প্রথম প্রেম এই সময়, প্রথম লুকিয়ে সিগারেট খাওয়া, প্রথম স্মোক এই সময়, এই সময় হয়, এই সময়। এখন এবারে তুমি বললে আরে এখন তো সময় বদলে গেছে, এখন তো অনেক কম, আরো কম বয়সেই সবকিছু হয়ে যাচ্ছে, সেটা আলাদা বিষয়, সেটা সময়ের কালে। কিন্তু অ্যাডোলেসেন্ট যারা টেট নিয়ে পড়াশোনা করে, দেখবে স্ট্যানলি হল বলে একজন মানুষ আছেন যিনি এই সময়টাকে বলেছেন ঝড়ঝঞ্ঝার কাল। Adolescence period is the stormy period. প্রতিটা এই সময় প্রত্যেকটা বাচ্চা কনফিউশনে থাকে, একটা কনফিউজ স্টেটে থাকে, কি করবে, এটা করবে না ওটা করবে, নিজের অস্তিত্ব নিয়ে তার একটা ইয়ে থাকে, তার নিজস্ব পরিচয় সে বানাতে চায়। এই সবটা হচ্ছে গিয়ে তোমার অ্যাডোলেসেন্সের সময়। তো অ্যাডোলেসেন্স মানে হচ্ছে কৈশোরকাল, the period of time In a person's life when they are developing into an adult. না, টিনেজ নয়, টিনেজ মানে কি 13 থেকে 19, এটাকে টিনেজ বলে। কিন্তু অ্যাডোলেসেন্স এটা তো এজটা হলো, কিন্তু এই ইয়েটাকে, এজের যে ভাগটা, এটাকে অ্যাডোলেসেন্স বলে। চাইল্ডহুড শৈশব, অ্যাডাল্টারি মানে তো একটা মানে বড়দের বা এই ধরনের এটা। তাহলে দেখেন আমরা এখানে 10টা প্রশ্ন ক্লিয়ার করলাম, 140 কোয়েশ্চেন। তোমরা আগের কোয়েশ্চেনগুলো দেখতে চাইলে আমাদের প্লেলিস্ট ফলো করো, English Booster, সেখানে প্রতিটা প্রশ্ন আমরা দিয়ে দিয়েছি। কারেন্ট ক্লাস চলছে এবং সেই জায়গাতে আমি প্রত্যেককে বলবো সেশনটাকে দেখতে হবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে ক্লাসগুলো, তোমাদের কথাগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। যারা অলরেডি আমাদের ক্লাস দেখো তাদের কাছে অনুরোধ থাকবে তোমরা একটু শেয়ার করে দাও, আর যারা অলরেডি আমাদের ক্লাসের সাথে যুক্ত আছো তারা তো অবশ্যই দেখছো, শেষ পর্যন্ত দেখছো। আর নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হচ্ছে পরের সেশনে এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much.